Welcome to Birkul. Birkul শুনে ভাবছেন যে কোথায় এলাম আবার?
হ্যাঁ, 1703 সালের পাইলট মানচিত্র অনুযায়ী এই গ্রামের নাম বীরকুল। ব্রিটিশ সেটেলমেন্ট রেকর্ডে এই বীরকুল ছিল একটা লবণ পরগনা, যে গ্রামের সমুদ্র সৈকতে গড়ে উঠেছে আজকের এই দীঘা। ভ্রমণ পিপাসুদের মুখে যে শব্দবন্ধটা এখন প্রায় কমন সেটা হলো দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী আর দার্জিলিং। দীঘা এখন দার্জিলিং ছাড়িয়ে পুরীকেও চ্যালেঞ্জ জানাচ্ছে। দিনে দিনে আরও নতুন নতুন সাজে সেজে উঠছে যে এই মোহময়ী দীঘা। 8 থেকে 80 সমস্ত বয়সী মানুষকে টেনে আনার জন্য science city centre, marine aquarium, Amarapati park, new দীঘার দক্ষিণের গার্ডওয়ালে সশব্দে আছড়ে পড়া সমুদ্রের ঢেউ উপভোগের আকর্ষণ তো আগে থেকেই ছিল। দীঘা ঢোকার মুখে বিশ্ব বাংলা গেট, ছোট্ট খুদেদের জন্য ঢেউসাগর অ্যামিউজমেন্ট পার্ক কিংবা জমিয়ে খাওয়া দাওয়ার জন্য mitra cafe বেশ কয়েক বছর হলো চালু হয়ে গেছে। এবারে নতুন সংযোজন, যেটা দীঘার আগামী আকর্ষণ হয়ে উঠতে পারে, jagannath mandir. আকর্ষণ ছাড়ুন, দীঘার সবচেয়ে বড় সুবিধে কি জানেন? এখানে থাকার জন্য সব ধরনের মানুষের জন্য সব রকমের সব বাজেটের হোটেল রয়েছে, আর যাওয়া আসার জন্য প্রচুর অপশন পাবেন। তাই এখনও এক রাত্রি দুদিন বা দু রাত্রি তিন দিনের ছোট্ট প্যাকেজ ট্যুর যে কোনো সময়ই পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকেই করে ফেলা যায়। আর সাথে যদি পাশাপাশি শঙ্করপুর, তালসারি কিংবা চন্দনেশ্বর মন্দির হয়ে bichitrapur এই দুদিনের প্ল্যানিংয়ে ঢুকিয়ে দিতে পারেন, তাহলে তো কথাই নেই। এরকমই একটা প্ল্যানিং নিয়ে হঠাৎই বেরিয়ে পড়া আমার পরিবারের একটা ছোট্ট অংশ নিয়ে। সাথে ছিল আমার বেটার হাফ দোলন, দুই কন্যা গুনগুন আর কৌশানী, একমাত্র শ্যালিকা জয়শ্রীও ছিল।
আর একটা স্পেশাল ব্যাপার, সবচেয়ে ছোট্ট সদস্য কুহু। কুহুমার প্রথম, কুহুমা কেন, কুহুমা পিহুমা সবারই প্রথম বেড়ানো এটা।
আর ছিল এক্কেবারে নতুন টাটকা কাপল, আমার সম্বন্ধী মনোহরণ আর পারমিতা। মূলত ওদের কথা ভেবেই আমাদের এই দীঘা প্ল্যানিং। আর এই প্ল্যানিংয়েই ছিল বাইরের খাওয়া দাওয়া ভুলে যাব, মার্কেট ঘুরে নিজেরাই রান্না করে খাওয়া দাওয়া আর চুটিয়ে ঘোরা।
আরে পমফ্লেট কত করে? পমফ্লেট।
চলুন আর দেরি না করে নতুন একটা গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের হোস্ট কৌশিক, আর আপনারা দেখছেন ট্রাভেল ম্যানিয়াক কৌশিক।
একদম গোড়ায় গণ্ডগোল দিয়েই গল্পটা শুরু করি।
8:10 বাজে, তাম্রলিপ্ত এক্সপ্রেসের জন্য ওয়েট করছি। তো এরই মধ্যে একটা চমকানোর মতো খবর পেলাম, গত 10 দিনের রেকর্ড বলছে যে এক্সপ্রেস নাকি দুটোর সময় আসছে, মানে 8:30 8:20-র এক্সপ্রেস সেটা আসছে 2টো কি 3টের সময়। আমরা হলদিয়া লোকালটা ধরে 6:15 লোকাল ধরে তমলুকে পৌঁছে গেছি। তমলুকের ট্রেন 8:23 নাকি রে? 8:23। সব থেকে ভালো হয় যদি আপনারা তাম্রলিপ্ত এক্সপ্রেস 2Sটা ধরে নেন, তাহলে ভাড়াটা কম পড়বে। আপনারা যদি হাওড়া থেকেও ধরেন তবে আমি বলবো যে এই তাম্রলিপ্ত এক্সপ্রেস ফার বেটার হবে। আর যদি এক্সপ্রেসের সিট না পান তাহলে আপনারা লোকালটাই সম্বল হতে পারেন। তো হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরে চলে আসুন সাঁতরাগাছি, সেখানে টাইমটা খেয়াল রাখবেন 6:45, তারপর সেখান থেকে একদম দীঘা। আর না হলে আপনাকে হলদিয়া লোকালে এসে আগে পাঁশকুড়ায় নামতে হবে, সেখান থেকে চেঞ্জ করতে হবে। তো সেটা বলবো যে ওই পাশে ভিড়টা অ্যাভয়েড করাই ভালো। সাঁতরাগাছি থেকে আপনি একদম পুরো ট্রেনটাই ফাঁকা পেয়ে যাবেন, কিন্তু টাইমটা খেয়াল রাখবেন 6:45।
আমাদের ভাগ্য নেহাত মন্দ ছিল না, না হলে কি আর তাম্রলিপ্ত এক্সপ্রেস গত 10 দিনের রেকর্ড ভেঙে আজকেই মাত্র 10 মিনিট লেট করে ঢোকে। উইকেন্ডের ভিড়টাকে এড়িয়ে চলার প্ল্যানিংই ছিল, কারণ সাথে অনেকগুলো বাচ্চা কাচ্চা যাচ্ছে। সপ্তাহের মাঝে বলেই হয়তো ট্রেন কিছুটা ফাঁকা। চন্দনদা আমার একমাত্র সরু ভাই, আত্মীয় কম বন্ধু বেশি, কিছু হলেই চল দীঘা ঘুরে আসি। এরকম বাঙালির তালিকা করলে চন্দনদা তালিকার প্রথম 10-এ নিশ্চিত জায়গা করে নেবে, তাই স্বাভাবিক। হ্যাঁ, তা প্রায় বছর দুয়েক পরে দীঘা যাওয়ার আনন্দটা চন্দনদার মুখে যেন একটু বেশি দেখতে পাচ্ছি।
Welcome to Birkul. Birkul শুনে ভাবছেন যে কোথায় এলাম। হ্যাঁ, এই জায়গাটার নাম কিন্তু আদতে বীরকুল, যেটা এখন আমরা দীঘা বলে জানি। ওয়ারেন হেস্টিংস এই জায়গাটাকে কিন্তু বীরকুল বলে উল্লেখ করেছেন। জন ফ্রাঙ্ক স্নেথ তিনিও এই জায়গাটার জন্য ডেভেলপ করার জন্য ওজোর আপত্তি করেছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়ের কাছে।
দীঘাতে jagannath mandir হচ্ছে, আর সেটা শুনেই ভাবছিলাম মন্দিরটা তৈরি হচ্ছে কোথায়, সেটা যে দীঘা স্টেশনে নেমেই দেখতে পেয়ে যাব ভাবিনি। প্ল্যাটফর্ম থেকে কাউন্টারে যাওয়ার দিকে বাম দিকেই গাছের আড়াল থেকে আপনি দেখতে পেয়ে যাবেন এই নির্মীয়মান jagannath mandir, যা হতে চলেছে দীঘার অন্যতম নতুন আকর্ষণ। স্টেশন থেকে একটা অটো ধরলাম। আমাদের হোটেলটা একটু ভেতরের দিকে, অমরাবতী পার্ক যাওয়ার যে গলিটা রয়েছে ওটা দিয়ে একটু ভেতরে ঢুকতে হবে।
tiyaasha guesthouse, আগেও একবার এখানে থাকার অভিজ্ঞতা রয়েছে। সবচেয়ে বড় কথা, এই হোটেলের মালিক আমাদের পরিচিত গৌতম দা, হলদিয়ার মানুষ। আহামরি হোটেল কিছু নয়, মধ্যবিত্তের একদম বাজেটের মধ্যে। আর একটা অ্যাডভান্টেজ রয়েছে, সেটা পরে বলছি। হোটেলের ডিটেলস পরে দিচ্ছি। বড্ড খিদে পেয়েছে, খেয়ে নিই আগে। নিজেদের রান্নার আয়োজন করতে সময় লাগবে, তাই শুরুর দিনের লাঞ্চটা সেরে নিলাম পাশের হোটেলের রেস্টুরেন্টে। খাবার দাবার ঠিকঠাকই, একবেলার জন্য খাওয়াই যায়। দুটো সবজি, ডাল, ভাত ফুরা, প্লেট 70 টাকা। মাছ নিলে আলাদা রেট পড়বে। ঢেউসাগর অ্যামিউজমেন্ট পার্ক, সমুদ্র সৈকতের একেবারে ধার ঘেঁষে তৈরি এই বিনোদন পার্কটি এখন দীঘার পর্যটকদের নতুন আকর্ষণ। আর পরিবারের খুদেদের যদি সঙ্গে আনেন তাহলে তো আমি বলবো এটা মাস্ট ভিজিট প্লেস। বিকেল বিকেলই বেরিয়ে পড়েছি, রুমে ঘন্টা দুয়েক রেস্ট নেই। এখানে একটা ব্যাপার বলি, দীঘার যেমন দিনে দিনে কদর বেড়েছে, তেমনি এখানে টোটো কিংবা অটোগুলোরও ন্যূনতম দর কিন্তু বেড়েই চলেছে। যে কোনো স্পটেই যান না কেন, 5 জন হোক বা দুজন, 50 টাকা মিনিমাম আপনাকে খসাতেই হবে।
তো ঢেউসাগরটা আসতে হয় নিউ দীঘা থেকেই। যে কোনো টোটোকে বললে, যে কোনো অটোগুলোকে বললেও আপনাকে পৌঁছে দেবে এই ঢেউসাগরে। ঢেউসাগরটা একদম সমুদ্রের ধারে একটা অ্যামিউজমেন্ট পার্ক, অনেকটা জায়গা জুড়ে রয়েছে।
দীঘা শঙ্করপুর উন্নয়ন সংস্থার তত্ত্বাবধানে সরকারি জায়গায় 120 একর জায়গা নিয়ে তৈরি হয়েছে এই বিশাল পার্কটি। এন্ট্রি পয়েন্টেই আপনাকে welcome জানাবে প্রকাণ্ড আকারের 6টি মডেল জিরাফ, রাস্তার দুদিকে সাজানো রয়েছে। ঢেউসাগরের একেবারে লাগোয়া রয়েছে দীঘা নেচার ট্রেল। পূর্ব মেদিনীপুর বন দপ্তরের উদ্যোগে গড়ে উঠেছে। যদিও এখন বন্ধ, তবে চালু হলে সমুদ্রকে পাশে রেখে ঝাউবনের ভেতর দিয়ে এই 1.5 থেকে 2 কিলোমিটার পথ মন্দ লাগবে না। ঝাউ আর কেয়া দুই প্রতিবেশীর মাঝে বসে সমুদ্র দেখতে দেখতে এখানে পুরো বিকেলটাই কাটিয়ে দেওয়া যায়। তবে এই জায়গার আসল জৌলুস দেখা যাবে সন্ধে নামলে, পুরোটাই আলোয় আলোয় সেজে উঠেছে। পিক সিজন বা উইকেন্ডে গেলে বিভিন্ন সাংস্কৃতিক আড্ডার আসর বসে এখানে, দেখতে পাবেন। ছোট বড় সকলের জন্য প্রায় 25টিরও বেশি বিনোদনমূলক আইটেম রয়েছে। চাইলে খাওয়া দাওয়াও এখানে সেরে নিতে পারেন।
চলো ওপরে।
mitra cafe 100 বছর ধরে আপনাদের সেবায়। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে আরও 12-13টা বছর তো যোগ করে নিতেই পারি। জার্নিটা শুরু হয়েছিল মিত্র ক্যাফের 1910 সাল নাগাদ। সম্ভবত শোভাবাজারে প্রথম এই শাখাটা খুলেছিল। মিত্র কথার অর্থ বন্ধু। দুই বন্ধু সুশীল রায় এবং গণেশ মিত্র মিলে খাঁটি বাঙালি স্ন্যাক্স দিয়ে শুরু করেন এই ব্যবসাটা, যা কলকাতার বুকে এখন সাবেকিয়ানা এবং ট্র্যাডিশনাল বাঙালি খাবারের এক বিশ্বস্ত নাম। আর তারই একটা শাখা এখন দীঘার বুকে।
দেখতে পাচ্ছেন মিত্র ক্যাফেটা একদম সি বিচের পাশেই, নিউ দীঘার যে সি বিচ তার পাশেই mitra cafe. হঠাৎ করে আসা। রাত্রেবেলা আমাদের নিজেরা রান্না করছি, তাই রাতের খাবার মেন কোর্সের দিকে যাচ্ছি না, একদম স্টার্টার হিসেবেই নিয়েছি ফিশ ফিঙ্গার। তো সেই ফিশ ফিঙ্গারটা রিভিউ দেবো। এখানে খাবারের তো একটা নাম রয়েছে অবশ্যই। বল গুনগুন, কেমন লাগছে?
দারুণ।
আগে খা ভালো করে। না, এটার হচ্ছে টেস্ট ঘরে বাইরে রান্নাঘরে ওনার, তার কাছে শুনবো।
রসনা তৃপ্তি হলো বটে, কিন্তু উদরপূর্তি হলো কই? তাই দীঘার বাজার থেকে ইলিশ এনে রান্না। আর রাঁধুনি অবশ্যই মনোহরণ, আবার কে? যাই বলি না কেন, রান্নাটা কিন্তু ওর প্যাশন, এটা নিয়ে ও ভবিষ্যতে ভাবতেই পারে। হ্যাঁ, যেটা কথা হচ্ছিল আগে, এই গেস্ট হাউসের সুবিধেগুলো। চাইলে আলাদা একটা রান্নাঘর আর সমস্ত বাসনপত্র যেগুলো লাগবে পেয়ে যাবেন। যা রুম চার্জ আছে তার সঙ্গে 200 টাকা এক্সট্রা দিয়ে। আর গ্যাস আপনাকে মেপে দেবে, আর ফেরত নেওয়ার সময় মেপে চার্জটা বসিয়ে নেবে। তার মানে দাঁড়ালো, রান্না না করলে এই এসি রুমগুলো দুর্দিনের বাজারে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। খারাপ নয়, মধ্যবিত্তের বাজেটের মধ্যে। পরের দিন সকাল সকাল সবুজের হাট। সকাল থেকেই টিপটিপ বৃষ্টি হচ্ছিল, দারুণ ওয়েদার। এদিক ওদিক না গিয়ে আমরা সোজা ঢু মারলাম মাছের বাজারে। খোদ দীঘার মাছের বাজার বলে কথা। তবে যা দেখলাম সামুদ্রিক মাছের যোগানটাই বেশি, খাস কিছু নয়।
আরে পমফ্রেট কত করে? পমফ্রেট এইটা ওইটা।
আর দাম আমাদের দুর্গাচকের বাজারের মতোই।
মনোহরণ, শুধু রান্নাটা করেই মন হরণ করে দিতে পারে নাকি? একদম গায়ে গায়ে পমফ্রেটের ঝাল, আর এপাশে আবার পোনা মাছের ঝোল। এভাবেই আমাদের চলছে দীঘায় এসে নিজেরা রান্না করে একদম নিজেদের খাওয়া দাওয়া।
রান্না বান্না সেরেই একদম দীঘার প্রাণকেন্দ্রে সমুদ্র সৈকত। এর আবেদন বোধহয় কখনো কমবে না, কারণ দীঘা নামটাই একটা নস্টালজিয়া, স্মৃতিচারণ করতে বারবার ইচ্ছে করে। বাড়িতে না বলে কিংবা বন্ধুদের সাথে পালিয়ে প্রথমবার বেড়াতে আসা হয়তো এখানেই ম্যাক্সিমাম বাঙালির। নাবালক থেকে সাবালক হওয়ার মাঝের সময়টায় কতবার যে দীঘায় এসেছি তারই অত্তা নেই। তবে এখন আরও আধুনিক, আরও সতর্ক এখনকার দীঘা। এখন চাইলেই আপনি সমুদ্রে যখন তখন নামতে পারবেন না। পুলিশ প্রশাসন কিংবা স্থানীয় সিভিকরা সব সময় নজর রাখছে। জোয়ারের জল নেমে গেলে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তবেই নামতে পারবেন। তবে এই সব কিছুই আমার আপনার সবার কথা ভেবে, সবার সেফটির কথা ভেবে। বললাম না, এখন আরও আধুনিক, আরও সমৃদ্ধ দীঘা। তাই দুদিনের ছুটিতে দক্ষিণবঙ্গবাসীদের কাছে এখনও জনপ্রিয় ডেস্টিনেশন এই দীঘা। বিকেলে সবাই মিলে বেরিয়েছিলাম দীঘার সায়েন্স সেন্টার দেখব বলে। যদিও আগে বেশ কয়েকবার এখানে এসেছি, এবারে স্পেশালি গুনগুনের জন্য।
কিরে, সারেগামা পাবো তো লাগছে?
স্কুল পড়ুয়া ছেলেমেয়েদের নিয়ে এলে আমি বলবো দীঘার মাস্ট ভিজিট প্লেস হলো এই দিঘা বিজ্ঞান কেন্দ্র। নিউ দীঘা থেকে ঢেউসাগরের দিকে যেতে মেন রাস্তার ঠিক বাম দিকে পড়বে। বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের টিকিট রয়েছে। শুধুমাত্র মিউজিয়ামে এন্ট্রি করতে গেলে পার হেড 40 টাকা, গ্রুপে হলে আর একটু কম। এছাড়াও রয়েছে fun science show, 3D show, space and astronomy show, তারামণ্ডল show, sky observation, বিভিন্ন ধরনের আলাদা আলাদা টিকিট এবং তার টাইমও কিন্তু আলাদা। আলোক বিজ্ঞান নির্ভর বিভিন্ন ডিসপ্লে রয়েছে, রয়েছে জীববিজ্ঞানের বিভিন্ন কলাকৌশল, যা ছোটদের এমনকি বড়দের সবার মনেই কৌতূহল জাগাবে, প্রশ্ন জাগাবে। আর তার উত্তর পেয়ে যাবেন ডিসপ্লে বোর্ডগুলো ভালো করে দেখলে। প্রত্যেকটা লেভেলিং করা রয়েছে। এক কথায় প্রথাগত শিক্ষার বাইরে গিয়ে বিজ্ঞানকে হাতে কলমে পর্যবেক্ষণ করে তবে শেখা।
This is ভুল ভুলাইয়া, লখনৌর সেই ভুল ভুলাইয়া। চল আমরা ঢুকবো। রাস্তা বোঝা যাচ্ছে, রাস্তা কি কোন দিকে যাচ্ছি? কি রে, কোন দিকে রে? আরে কি রে, রাস্তা হারিয়ে ফেলেছি তো, রাস্তা হারিয়ে ফেলেছি। চল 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 এদিকে। এই জন্য এটার নাম কি বলতো? ভুল ভুলাইয়া। মানে।
যাই বলুন না কেন, রং বেরঙের এই মাছের দোকানগুলো আমার হেভি লাগে। সন্ধেবেলা দীঘাকে তো এরাই মাতিয়ে রাখে। একটা মেলার মতো ফিলিংস পাবেন সন্ধেবেলা, সে নিউ দীঘা হোক কিংবা ওল্ড দীঘা, সব সময় একটা গমগমে ব্যাপার। নতুন জগন্নাথ মন্দিরের কাজ এখনও চলছে। একেবারে গেট থেকে ঘুরে এলাম, ঢোকা নিষেধ, ঢুকতে দিল না। শুনলাম 2025-এর পূর্ণ রথযাত্রার দিন খুলতে পারে। অগত্যা একেবারে ফেরার রাস্তা SBSTCর কামরায়। যে কোনো বেড়ানো শেষ হলেই মন খারাপ লাগে, আর মন খারাপকে তাড়িয়ে দিয়ে কি বলে জানেন? শেষ মানেই তো আবার নতুন শুরু, তাই না? চলুন সমস্ত ব্যর্থতা ঝেড়ে ফেলে আবার নতুন করে নতুন বছর শুরু করি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।